চুল পড়া বর্তমানে খুব কমন একটি সমস্যা, ভালোই হতে চাচ্ছে না। আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Begum, assistant professor, Bangladesh medical university. শুরুতে যদি আমরা একটু ভাগ করে নেই যে চুল পড়াটাকে দুভাগে যদি একটু ভাগ করে নিই তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হয়। একটা টাইপ হচ্ছে নন সিক্যাট্রিশিয়াল অ্যালোপেশিয়া, একটা হচ্ছে সিক্যাট্রিশিয়াল অ্যালোপেশিয়া। নন সিক্যাট্রিশিয়াল যেটা যেটা আমরা কমনলি পাই, alopecia areata, telogen effluvium, anagen effluvium, androgenic alopecia, trichotillomania, এগুলো। আর সিক্যাট্রিশিয়াল যেগুলো আছে এগুলো হচ্ছে কিছু ডিজিজ কন্ডিশন আমরা পাই, মানে হচ্ছে যেখানে চুল গজাবার কোনো পসিবিলিটিস তেমন থাকে না। D L E, lichen planopilaris, pseudopelade of Brocq, sarcoidosis, mucinosis, এই ধরনের কন্ডিশনে দেখা যায় যে চুল গজানোর পসিবিলিটিস খুবই কম থাকে। এগুলোকে আমরা সিক্যাট্রিশিয়াল গ্রুপের মধ্যে ফেলে দিলাম। এখন আমরা চলে আসি প্রথম দিকে, অল্প অল্প করে একটু একটু করে শুনবো যে অ্যালোপেশিয়া এরিয়াটা সম্পর্কে আগে স্টার্ট করি। অ্যালোপেশিয়া এরিয়াটা মানেই হচ্ছে যে গুচ্ছ গুচ্ছ চুল পড়ে যাবে, র্যাপিড অ্যান্ড কমপ্লিট লস। হঠাৎ করে ঘুম থেকে উঠে হয়তো বা খেয়াল করবে যে তার এক যে কোনো একটা জায়গায় হতে পারে এটা, এক গুচ্ছ চুল পড়ে গেছে। এটি হতে পারে ভ্রুর মধ্যে, এটি হতে পারে মোস্টাক এরিয়াতে, এটি হতে পারে শরীরের যে কোনো পশমের জায়গায় বা মাথায়ও হতে পারে। এখন এই অ্যালোপেশিয়া এরিয়াটার যখন পুরো মাথায় যখন সব চুল পড়ে যায়, এটিকে আমরা একটা ডায়াগনোসিস করি, এটাকে বলে আমরা অ্যালোপেশিয়া টোটালিস। আর যখন পুরো আইল্যাশ থেকে শুরু করে আইব্রো এবং যখন পুরো গায়ের পশম সহ পড়ে যাবে, তখন সেটাকে আমরা বলবো অ্যালোপেশিয়া ইউনিভার্সালিস। এটি ট্রিটমেন্ট করে ট্রিটমেন্টের অনেক ধরনের ভাগ থাকে। আমরা যদি এটিকে একটু সহজভাবে চিন্তা করি তাহলে আমরা দশ বছরের নিচে দশ বছরের উপরে এইভাবে যদি আমরা ভাগ করে থাকি তাহলে ট্রিটমেন্টটি বুঝতে আমাদের সুবিধা হবে। দশ বছরের নিচে যদি হয়ে থাকে বাচ্চাদের ক্ষেত্রে, তখন সেক্ষেত্রে আমরা আইএলটা প্রথমে দেই না, আমরা প্রথমে চেষ্টা করি টপিক্যাল ট্রিটমেন্ট দেওয়ার জন্য। টপিক্যাল মিনক্সিডিল আছে, টপিক্যাল স্টেরয়েড আছে, টপিক্যাল ট্যাক্রোলিমাস অ্যান্ড পিমেক্রোলিমাস আছে, ওটাকে ট্রাই করি। তারপর আমরা যদি প্রয়োজন হয় তখন আমরা আইএল ইনজেকশন, আমরা স্টেরয়েড আমরা পছন্দ করে নিব। এরপর দশ বছরের উপরে যদি হয় সেক্ষেত্রে আবার সারফেস এরিয়াটা আমরা আগে দেখব যে less than fifty percent, more than fifty percent area, এইভাবে বিবেচনা করে আমাদের প্রথম ট্রিটমেন্ট অফ চয়েস হবে ইন্টারলেশনাল ইনজেকশন অফ স্টেরয়েড। এটি মাসে মাসে দিতে হয়, সেশন অনুযায়ী দিতে হয় এবং এটি দিবেন হচ্ছে চর্ম বিশেষজ্ঞ ডক্টররা। এরপর আমাদের আরও ট্রিটমেন্ট আছে, যেমন আমাদের টপিক্যাল আছে, ওরাল আছে। টপিক্যাল তারপর আমাদের সেকেন্ড চয়েস, আমরা টপিক্যাল মিনক্সিডিল ইউজ করতে পারি, টু পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, দুটো পার্সেন্ট পাওয়া যায়। ফিমেলদের জন্য আমরা টু পার্সেন্টটাকে পছন্দ করি আর মেলদের জন্য আমরা ফাইভ পার্সেন্ট পছন্দ করি। এছাড়া আরও অনেক কিছু টপিক্যাল এখন হার্বাল অনেক কিছু বের হয়েছে, টপিক্যাল হেয়ার টনিক বের হয়েছে, হার্বাল অয়েল, হার্বাল বিভিন্ন ধরনের মেডিসিন বের হয়েছে, ওগুলো দেওয়া যায়।
ওরাল আমরা তখন যাব যখন দেখব যে আমাদের টপিক্যালটা তেমন কাজ করছে না, এবং বিশেষ করে যখন এই প্রোগ্রেসিভ থাকবে অ্যালোপেসিয়া এরিয়াটা, যে আমি আইএল দিচ্ছি কিন্তু এটা আরও বেড়ে যাচ্ছে সংখ্যায় এবং আস্তে আস্তে তার আইল্যাশ, আইব্রো, ওই যে বললাম যে পুরো শরীরের পশমগুলো পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমরা ওরাল ড্রাগে চলে যাব। এবং এটিতে যাওয়ার আগে আমাদের কিছু প্রস্তুতি থাকে রোগীকে, আমরা বিভিন্ন পরীক্ষা দিই তাদেরকে, পরীক্ষাগুলো করে যদি দেখি যে পরীক্ষার সব রিপোর্ট ভালো, তখনই কেবলমাত্র আমরা এই ওরাল ড্রাগে আমরা যেতে পারি। এক্ষেত্রে আমরা বায়োলজিক্স ইউজ করতে পারি, ম্যাথোট্রেক্সেট, সাইক্লোস্পোরিন, স্টেরয়েড, এই ধরনের ওষুধগুলো আমরা পছন্দ করি। এরপর আমরা কিভাবে বুঝবো যে এটার কিছু প্রগনোসিসটা কেমন হবে, এই যে এই রোগটা যার হয়েছে, যে বাচ্চাটার হলো বা যে মানুষটার হলো, এটা প্রগনোসিস ডিপেন্ড করে যে যদি ছোটবেলা থেকে কারোর যদি রোগটা হয়ে থাকে, তার যদি সাথে অ্যাটোপিক ডার্মাটাইটিস এই প্রবলেমটা থাকে, তার যদি ওয়াইড স্প্রেড অফ ইনভলভমেন্ট থাকে, তার যদি নখের সমস্যা থাকে, অথবা এটি যদি মাথার পেছনে বা সাইডে যদি হয়, তখন এটাকে আমরা পোর সাইট বা পোর প্রগনোস্টিক ফ্যাক্টর বলি, যেটা ট্রিটমেন্টে খুব একটা ভালো রেসপন্স কিন্তু করে না। এরপর আমরা চলে যাচ্ছি টেলোজেন ইফ্লুভিয়াম, যেটা কমনলি মহিলারা নিয়ে আসছেন বা মেয়েরা নিয়ে আসছে, খুব কমনলি পাওয়া যাচ্ছে যে চুল পড়ে যাচ্ছে এবং রোগীরা বলছে যে চুলটা যখন পড়ে যায় একটা সাদা একটা দানার মতো থাকে চুলের সাথে। হ্যাঁ, এটি হচ্ছে বাল্ব, হেয়ার বাল্ব। এই টেলোজেন ইফ্লুভিয়ামে রুটস থেকে চুল উঠে আসে, একদম হেয়ার বাল্ব সহ উঠে আসে, হেয়ার শিটটা আসে না, শুধু বাল্বটা উঠে আসে। এখন এটার অনেক কিছু ফ্যাক্টর থাকে, আমরা রোগীর সাথে কথা বলে তার সাথে সময় নেই যে কারণটা কি আগে বের করার চেষ্টা করি যে কি কারণ তার। অনেক ধরনের কারণ থাকতে পারে, সার্জারি হতে পারে, কোনো জ্বরের হিস্ট্রি থাকতে পারে, তার কোনো ক্রনিক ইলনেস থাকতে পারে, স্ট্রেস থাকতে পারে, আয়রন ডেফিসিয়েন্সি থাকতে পারে, একটা ব্লাড লসের হিস্ট্রি থাকতে পারে, তার আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হতে পারে। এছাড়া কিছু হরমোনাল কিছু প্রবলেম থাকে, যেমন হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, ডায়াবেটিস, এই ধরনের ক্ষেত্রে কিন্তু চুল পড়াটা নিয়ন্ত্রণে আসতে চায় না। তো আমরা কারণটা জানার পর তখন আমরা কিছু ইনভেস্টিগেশন দিই পেশেন্টকে, যে তার যেই কারণটা আমাদের মনে হচ্ছে যে এটা হতে পারে সেই অনুযায়ী তাদেরকে আমরা ইনভেস্টিগেশন দিই। কমনলি সবচেয়ে বেশি যেটা আমরা পাচ্ছি ক্রাশ ডাইটিং, যে ওজন কমানোর জন্য এখন মেয়েরা না খেয়ে থাকে। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব, যদি আপনারা ডাইটিং করতে চান তাহলে আপনারা অবশ্যই ফুড অ্যান্ড নিউট্রিশনিস্ট কারো কাছ থেকে আপনার ওয়েট এবং হাইট অনুযায়ী আপনারা ফুড চার্টটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু রক্তশূন্যতা হওয়ার সম্ভাবনাটাও থাকে না, আবার আপনার চুল পড়ে যাওয়ার প্রবণতাটা কিন্তু অনেকটুকু কমে যাবে। আবার কারো ভিটামিন ডি এর ঘাটতি পড়ে যাচ্ছে। আরেকটি কারণ হচ্ছে যেটা স্ট্রেস থেকে, স্ট্রেস হতে পারে যে কোনো কারণে, স্ট্রেসটিকে রিমুভ করার চেষ্টা করুন। এইটি দরকার হলে আপনি সাইকোলজিস্টের সাথে আপনি কথা বলতে পারেন যে এক একজনের স্ট্রেস এক এক রকম থাকে, এটি নিজে নিজেই সমাধান করার চেষ্টা করুন, না হলে এটার চিকিৎসা করতে হবে। এরপর আমরা যাব চিকিৎসায়। চিকিৎসার জন্য আমাদের খাবার ওষুধ আছে, লাগানো ওষুধ আছে, তবে ইউজুয়ালি এটা চিকিৎসা করলে কিন্তু ভালো হয়ে যায়, একটু সময় লাগে, কিন্তু আমাদের আন্ডারলাইং ফ্যাক্টরগুলোকে আগে টার্গেট করে আমরা আগে কারেকশন করব, তারপরে যাব আমরা চুল পড়ার চিকিৎসায়। আর না হলে কিন্তু আন্ডারলাইং ফ্যাক্টর যদি আমরা কারেকশন না করে শুধু চুল পড়ার জন্য ওষুধ দিতে থাকি, খাবার লাগানোর ওষুধ, সেটা কিন্তু ভালো রেসপন্স করে না।
লাগানোর জন্য আমরা টপিক্যালি ইউজুয়ালি সবচেয়ে বেশি যেটা ইউজ করি মিনক্সিডিল আছে, বিভিন্ন ধরনের হার্বাল টোনার আছে, কিছু অয়েল আমরা পার্সোনালি সাজেস্ট করে থাকি, যেমন রোজমেরি অয়েল, ক্যাস্টর অয়েল, এগুলো আপনি ইউজ করতে পারেন একটা চুলের চর্চা হিসেবে, not for treatment purpose. Androgenic alopecia, androgenic alopecia male এবং ফিমেল এই দুটো প্যাটার্নে কিন্তু আসে। মেল প্যাটার্ন যাদের, তাদের দেখা যায় যে দুপাশ থেকে চুলটা খালি হতে থাকে, বাই টেম্পোরাল রিসেশন হতে থাকে, হেয়ার লাইনটা পিছন দিকে যেতে থাকে, সাথে ভার্টেক্সটা খালি হতে থাকে, অথবা দেখা যায় সামনে থেকেও পুরো চুল চলে যেতে থাকে, পিছন দিকে যেতে থাকে। এটি খুব কমন এখন পাওয়া যাচ্ছে, এখন পনেরো বছরের পরেও কিন্তু পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে আমরা ইনভেস্টিগেশন করি, ইনভেস্টিগেশনে আমরা সেরাম টেস্টোস্টেরন, সেরাম প্রোল্যাকটিন একটু রুটিনলি আমরা এটা চেক করে নিই। এক্ষেত্রে মাল্টিভিটামিনের কিন্তু কোনো রোল নাই, বা বায়োটিন এগুলো খুব একটা বেশি উপকারে আসে না। ট্রিটমেন্ট হিসেবে আমরা এখানে টপিক্যাল ট্রিটমেন্টটা পছন্দ করি। টপিক্যাল মিনক্সিডিল ফাইভ পার্সেন্ট, মিনক্সিডিলের সাথে ফিনাস্টেরাইড কম্বিনেশন করে কিন্তু পাওয়া যাচ্ছে হেয়ার স্প্রে, ওটাও খুব ভালো। আর ওরাল ড্রাগের মধ্যে ওরাল ড্রাগের মধ্যে ফিনাস্টেরাইড, ডুটাস্টেরাইড, তবে লম্বা সময় কিন্তু কন্টিনিউ করতে হবে, হুট করে ছেড়ে দেওয়া যাবে না। আর প্রসিডিওর যদি বলি, প্রসিডিওরের মধ্যে পিআরপিও ভালো, কিন্তু পিআরপিটা কিন্তু কন্টিনিউ করতে হবে। অনেকে ভাবেন পিআরপি করার পর আমার চুল আগের মতো কেন ঘন হচ্ছে না। পিআরপি কিন্তু চুলটাকে আগের মতো ঘন করবে না, এটা হচ্ছে আপনার চুলটাকে যে মানে রিমেনিং যে হেয়ার ফলিকুলগুলো আছে সেটাকে আপনাকে ধরে রাখবে, ফলিকুলার মিনিয়েচারাইজেশন যেটা হয়ে যাচ্ছে সেটাকে কন্ট্রোল করবে, হেয়ার শ্যাফটটা যেটা পাতলা হয়ে যাচ্ছে সেটাকেও সেটা কন্ট্রোল করবে। এরপরে লাস্ট অফ অল যেটা থাকে সেটা হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্টেশন। আর যদি কেউ মনে করেন যে আমি এখন হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারছি না, আপনি হেয়ার আপনি মাথায় একটা উইগ ব্যবহার করতে পারেন। ফিমেল প্যাটার্ন যে আছে, যেটা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, আগে আমরা অবশ্যই চেষ্টা করবো টেলোজেন ইফ্লুভিয়ামটাকে আলাদা করার জন্য। টেলোজেন ইফ্লুভিয়ামটা যদি এখন দেখবো যে না, এটা টেলোজেন ইফ্লুভিয়ামের সাথে যাচ্ছে না, তখন আমরা চলে যাবো এটা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, যেটা ফিমেল প্যাটার্ন। এখানে দেখা যায় যে ফিমেলদের ক্ষেত্রে অ্যান্ড্রোজেন হরমোনটা বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা ওরাল ড্রাগটা পছন্দ করি না, সেক্ষেত্রে আমরা টপিক্যালটা রাখি। ওরাল ড্রাগের মধ্যে আমরা যেটা ইউজ করতে পারি এখানে স্পাইরোনোলেকটন, এটা দেওয়া যায়। তবে এটি সিদ্ধান্ত নেবেন আপনার ডক্টর, চর্ম বিশেষজ্ঞ, উনি হচ্ছে এটা সিদ্ধান্ত নেবেন যে আপনি এটার জন্য নিতে আপনি এটা প্রস্তুত কিনা। এরপরও আপনার জন্য পিআরপি আছে, এই ট্রিটমেন্টটা খুব ভালো কাজ করে, মাইক্রোনিডলিং আছে, এগুলো করা যায়। ধন্যবাদ।